নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো এগ ম্যাগি। তার জন্য এখানে দুটো ডিম একটু নুন দিয়ে ভালো করে ভুজিয়া করে নিচ্ছি। এপাশে ম্যাগিটা কি সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি দেখুন, একদম চাউমিনের মতো করে সেদ্ধ করে নিয়েছি। এপাশে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু নেড়েছিলাম, পেঁয়াজটা নরম হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজিটেবল। এর মধ্যে দিচ্ছি বিনস, গাজর আর আলু। সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালো করে পেঁয়াজের সাথে সবজিগুলো ভেজে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, এটাই টেস্টটা বাড়িয়ে দেবে। বাচ্চা থেকে বড় সবার একটি প্রিয় রেসিপি এটি। আর দিয়ে দিলাম ডিম ভুজিয়া। ডিম ভুজিয়া দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে খুব ভালো করে ভেজে নিয়েছি সব উপকরণগুলো। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাগিটা। ম্যাগিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের খুব টেস্টি, খুব দারুণ স্বাদের ম্যাগি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। বাচ্চা থেকে বড় সবার টিফিনে দিতে পারেন। খুব দারুণ একটি রেসিপি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।